উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় বগুড়াকে। এটি রাজশাহী বিভাগের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ শহর। বগুড়া বাংলাদেশের অষ্টম বৃহত্তম শহর এবং উত্তরবঙ্গের রাজশাহী শহরের পর দ্বিতীয় বৃহত্তম শহর। ইতিহাস থেকে জানা যায় বাংলার প্রাচীনতম একটি নগরী বগুড়া। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে বগুড়া মৌর্য শাসনাধীনে ছিল। মৌর্য এর পরে এ অঞ্চলে চলে আসে গুপ্ত যুগ। এরপর শশাঙ্ক হর্ষবর্ধন, যশোবর্ধন পাল, মদন ও সেনরাজ সুলতান গিয়াসউদ্দিন বলবনের পুত্র সুলতান নাসির উদ্দিন বগরা এক হাজার দুইশো উনআশি থেকে এক হাজার দুইশো বিরাশি পর্যন্ত এ অঞ্চলের শাসক ছিলেন। তার নাম অনুসারে এ জেলার নামকরণ করা হয় বগরা, যা কালের বিবর্তনে বগুড়াতে রূপান্তরিত হয়। বগুড়ার প্রাচীন নাম পুণ্ড্রবর্ধন ও এটি বরেন্দ্রভূমি বলে খ্যাত অঞ্চলের অংশবিশেষ। আজকের রাজশাহী শহরও এই অঞ্চলের অঞ্চলভুক্ত ছিল। অঞ্চলটি নয় থেকে বারো শতক সেন রাজাদের দ্বারা শাসিত হয়। পরে তেরোশো শতকের শুরুতে এই এলাকা মুসলিম শাসকদের হাতে চলে যায়। তারপরও সেন বংশের নৃপতিরা সামন্ত প্রধান হিসাবে প্রায় একশো বছর শাসনকার্য চালায়। এরপর অচ্যুত সেনের আচরণে রাগান্বিত হয়ে গৌড়ের বাহাদুর শাহ সেনদের বিতাড়িত করেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় বগুড়া সাত নম্বর বিডিএফ সেক্টরের অধীনে ছিল। বাংলাদেশের উত্তরবঙ্গে এক ঐতিহ্যবাহী প্রাচীন জনপদ হয়ে গড়ে উঠেছে এই বগুড়া। প্রাচীন পুণ্ড্র রাজ্যের রাজধানী পুণ্ড্রবর্ধনের বর্তমান নাম মহাস্থানগড়, যা বগুড়া জেলায় অবস্থিত। এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে পরিচিত। বগুড়া জেলা আঠারোশো একুশ সালে জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। জেলায় উপজেলার সংখ্যা মোট বারোটি। বগুড়া একটি সিটি কর্পোরেশন, পৌরসভার সংখ্যা বারোটি, ইউনিয়ন রয়েছে মোট একশো এগারোটি। বগুড়া শহরের কেন্দ্র থেকে এগারো কিলোমিটার উত্তরে মহাস্থানগড় অবস্থিত, যা একসময় প্রাচীন বাংলার রাজধানী ছিল এবং সে সময় পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। বগুড়া জেলার অবস্থান ও আয়তন আটাশি দশমিক পাঁচ শূন্য ডিগ্রি পূর্ব থেকে আটাশি দশমিক নয় পাঁচ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে এবং চব্বিশ দশমিক তিন দুই ডিগ্রি উত্তর থেকে পঁচিশ দশমিক শূন্য সাত ডিগ্রি উত্তর অক্ষাংশে বগুড়া সদর উপজেলা অবস্থিত। উত্তরে জয়পুরহাট জেলা ও গাইবান্ধা জেলা, দক্ষিণে নাটোর জেলা ও সিরাজগঞ্জ জেলা, পূর্বে যমুনা নদী ও জামালপুর জেলা, পশ্চিমে নওগাঁ জেলা ও নাটোর জেলা। বগুড়া ভৌগোলিকভাবে ভূমিকম্পের বিপজ্জনক বলয়ে অবস্থিত। তাছাড়া বগুড়া জেলা বরেন্দ্রভূমির অংশ বিশেষ, যা ধূসর ও লাল বর্ণের মাটির পরিচিতের জন্য উল্লেখ্য। বগুড়া জেলার ইতিহাস ও ঐতিহ্য যেমন সমৃদ্ধ, তেমনি এ জেলায় জন্মেছে বাংলাদেশের অসংখ্য জ্ঞানী গুণী মানুষ। এদের মধ্যে রয়েছে রাজনীতিবিদ, ক্রিকেটার, সাহিত্যিক সহ অনেকে। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু ব্যক্তিবর্গ হল পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী, প্রাক্তন president major general Ziaur Rahman, Tarique Rahman, ভাষা সৈনিক গাজীউল হক, ক্রিকেটার মুশফিকুর রহিম, সাহিত্যিক ও গল্পকার আখতারুজ্জামান ইলিয়াস ও মানবাধিকার কর্মী পিনাকি ভট্টাচার্য সহ আরও অনেকে। বগুড়া জেলায় ঘুরে বেড়ানোর জন্য রয়েছে অনেক দর্শনীয় স্থান। উল্লেখযোগ্য কিছু দর্শনীয় স্থান হলো মহাস্থানগড়, মমইন, খেরুয়া মসজিদ, বিজয়াঙ্গন জাদুঘর, শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়াম ইত্যাদি। এছাড়াও বগুড়া জেলায় রয়েছে বগুড়া বিমানবন্দর। প্রিয় দর্শক, বগুড়া নামটি শুনলে প্রথমে মনে আসছে লোভনীয় দই মিষ্টির কথা। তবে এটাই বগুড়ার মূল পরিচয় নয়। বগুড়াকে বলা হয় ইতিহাস আর ঐতিহ্যের শহর।